শব্দ ও শব্দের শ্রেণীবিভাগ পার্ট টু। কিছু পর্তুগিজ শব্দ যেমন কফি, কাজু, কামরা, কেদারা, গামলা, গির্জা, গুদাম, চাবি, জানালা, তামাক, তোয়ালে, নিলাম, পাউরুটি, পাদ্রি, ফ্রিজ, পিস্তল, পেঁপে, পেয়ারা, পেরেক, বালতি, বয়াম, বোতল, বোম্বেটে, মাইরি, মার্কা, যিশু, সাবান, সাবু, আলমারি, আথা, আচার, আনারস, আয়া, আলফিন, ইস্পাত, কেরানি, পেঁপে, তালা, বোম্বে বোম্বেটে। কিছু ফার্সি শব্দ যেমন পছন্দ, জমিন, আসমান, ক্ষুধা, জাদু, জামদানি, খানা, খানসামা, কুশন, ফেরেশান, জবানবন্দি, তুষক, দফতর, চশমা, খুশি, খুশ, কারবার, দরবার, দোকান, দস্তখত, আইন, চাকর, নালিশ, দেওয়ান, গুনাহ, জঙ্গি, জঙ্গলি, ফুলাও, ফরিয়াদি, একতারা, মোরগ, আস্তানা, আবহাওয়া, জামা, পর্দা, আস্তর, হাঙ্গামা, বিরিয়ানি, নমুনা, গালিচা, গোলাপ, উমেদারি।